মেধাসম্পন্ন জ্ঞানী প্রাজ্ঞ লোকের কাছে কোনো প্রশ্ন করার অধিকার আমার নেই।
এরা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন নয়, এরাই বাংলাদেশের প্রথম সারির সাংবাদিক। এরাই গেল ১৫ বছর বাংলাদেশের সংবাদ মাধ্যমকে শাসন করেছে। এদের কারণেই শেখ হাসিনা নিজেকে স্বৈরাচার বানাতে উদ্বুদ্ধ বোধ করেছিল।
ওনারা সবাই এমনভাবে তাকায় যে আমরা আসলে আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিতে গেছি, কিন্তু এবার মনে হয়েছে যে না, আমাদেরও জাহাজের কারবার আছে। আপনাকে অনেক ধন্যবাদ। এবার আপনার সম্মানটা দেখে জি20-তে আমরা গর্বিত।
আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটার টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history. আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো।
সুর দিয়ে বলো।
আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো।
আমি দেখি আমাদের তো এত ফল ফসল উৎপাদন হয়, আমাদের তো কোনো ফসলের ঘাটতি নেই।
এই উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সভাপতি হিসেবে তার ৭৫তম বার্ষিকী পালন করলেন।
এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরেও বাজারে অভাব কেন? মিডল ক্লাস যে কত বড় হয়েছে, যারা ডিম খাওয়ার স্বপ্ন দেখে নাই তারা ডিম খাচ্ছে।
এদের মিথ্যা সংবাদ পরিবেশনের কারণে কত নিরীহ মানুষকে জঙ্গি তকমা পেতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই।
জামায়াত একটি জঙ্গি সংগঠন।
জামাতের আমিরের তত্ত্বাবধানে যুবকদের জঙ্গি প্রশিক্ষণ।
জামায়াত ইসলামীর আমিরের সাথে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ।
তিলকে তাল আর তালকে বেতালে গড়িয়েছে সাংবাদিক নামের এসব অসভ্য শাবকের দল। ১০৩ বিলিয়নের বিশাল বৈদেশিক ঋণের চাপে পিষ্ট বাংলাদেশকে সিঙ্গাপুর বলে চালিয়ে দেয়া সরকারের সব ধরনের অবৈধ অনৈতিক কার্যকলাপকে এই সাংবাদিকেরাই বৈধতা দিয়েছে।
তলাবিহীন ঝুড়ির অপবাদ নিয়ে যাত্রা শুরুর ৫০ বছরে বাংলাদেশ এখন বিশ্বে উন্নয়নের রোল মডেল।
মাথাপিছু আয়, গড় আয়ু, জিডিপিতে পেছনে ফেলেছে অনেক দেশকে।
স্বপ্ন যে বাস্তবে রূপ দেওয়া সম্ভব তার অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত পদ্মা সেতু।
স্বপ্নের পদ্মা সেতু।
আর্থসামাজিক উন্নয়নের বেশিরভাগ সূচকে দক্ষিণ এশিয়ার অনেক দেশের তুলনায় এগিয়ে বাংলাদেশ।
আমি ধারণা করি আপনার পরনে এখনো টাঙ্গাইলের শাড়ি।
এটা সখীপুরের, সফিপুর। এটা নাম দিতে পারো সফিপুর সিফন।
বাহ।
ভারতীয় গণমাধ্যম একটা অর্জন দেখেছে, সেটি হচ্ছে আপনার জামদানি কূটনীতি।
সংবাদ সম্মেলনগুলোতে শেখ হাসিনার শাড়ির রং কি কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার আর কুমড়া দিয়ে কিভাবে বেগুনি বানানো যায়, গেল ১৫ বছরে সেই আলাপও শুনতে হয়েছে বাংলাদেশের মানুষকে।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়। এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে বসে যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে দেশের প্রকৃত অবস্থা তুলে ধরার চেষ্টা করত, তাদেরকে এরা গুজববাজ, দেশদ্রোহী, পলাতক আসামি বলে আখ্যায়িত করত।
তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, জাহিদ এফ সর্দার, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর এতদিন যারা তার পক্ষ হয়ে গুজব ছড়িয়েছে তাদেরও পরিবর্তন হওয়ার কথা। কিন্তু মজার বিষয় হলো, এখন পর্যন্ত টেলিভিশন পত্রিকাগুলোতে আগের সেই অসভ্য শাবকগুলো এখনও ঘেউ ঘেউ করছে। রং পাল্টে নিজেদেরকে এখন বিএনপি এমনকি জামাতের কর্মী বলে দাবি করতে শুরু করেছে শেখ হাসিনার এসব পালিত পশুগুলো। আর বিএনপি জামাতের লোক যেন